মুরগি ছাড়া দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার টেকনিক। আপনিও সহজে পালন করতে পারবেন মা মুরগি ছাড়া দেশি মুরগির বাচ্চা। ভাবতে অবাক হলো যে আপনারা ভাবতে পারেন যে মা মুরগি ছাড়া দেশি মুরগি পালন যায় কিনা। আমি বলি পালন করা যায়, তবে পালন করতে হবে কয়েকটি টেকনিক মেনে। সেই মুরগি পালনের টেকনিক তো আমাদের কাছে রয়েছে বন্ধুরা। আমি বলতে পারি আমরা মুরগি পালন করি বিভিন্ন টেকনিক কিংবা বুদ্ধির উপর। তো বুদ্ধি সবগুলো হচ্ছে আমার আম্মু আর আমার মাথায়। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। দেরি করছেন কেন জানতে হলে আপনারা দেখতে পারেন পুরো ভিডিও। স্কিপ করে দেখলে আপনার মন মানে স্কিপের মধ্যেই থাকবে আর আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে ভিডিওর গুরুত্বপূর্ণ কথাগুলো কাটা পড়ে গেল। আপনারা ভাবছেন আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স কত, ঠিক না? আমাদের মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজ তেরো দিন। তবে আমি একটা কথা বলে দিচ্ছি যে যাদের বিশ্বাস হয় না তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমাদের সাইকা অ্যান্টিয়াস ব্লগ, Sumi Akther Vlog, দুইটা চ্যানেল আপনারা অবগত আছেন। দুইটা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এই মানে এখানে যে সবগুলো মুরগির বাচ্চা এখানে প্রথম ভিডিও দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা হিসাব করে নিতে পারেন। আমরা জানি সব কিছুতেই ইতিবাচক ও নেতিবাচক বিভিন্ন রকমের কমেন্ট আসে, তো আমরা সবসময় ইতিবাচককে প্রাধান্য দিয়ে থাকি। তো সেজন্য বলতে চাই যারা নেতিবাচক অর্থাৎ মানে কমেন্ট করেন যে এগুলোর বয়স এতদিন না, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আপুরা কিংবা ভাইয়ারা, আমরা কখনোই ভুল তথ্য দর্শকদের শেখানোর চেষ্টা করি না। আমাদের আমাদের পরিবারের সদস্যদের যেটা উপকৃত হবে সেটাই আমরা মূলত ভিডিও দেওয়ার মাধ্যমে শেয়ার করে থাকি। তো বন্ধুরা অনেক কথা বলেছি, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলে আপনারা দেশি মুরগির বাচ্চা পালনের সকল তথ্য পেয়ে যাবেন। মুরগির বাচ্চা পালন করাটা সহজ মা ছাড়া। আমাদের মুরগির বাচ্চার বয়স হচ্ছে তেরো দিন। আল্লাহর রহমতে আমাদের বুদ্ধিতে এবং আমাদের পরিচর্যা আল্লাহ তাআলার ইচ্ছায় সবগুলো মুরগির বাচ্চা ভালো আছে। আমরা নিজেরা যে কষ্ট করি বা আমার আম্মু, বিশেষ করে আমি পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, আমার আম্মু যে কষ্ট করে, যে শ্রম প্রয়োগ করে তা বলা অপরিসীম, মানে বলে শেষ করা যাবে না। একটা মুরগির বাচ্চাকে ছোটোবেলা থেকে যেভাবে বড় করা হয়, মুরগির বাচ্চা কিন্তু সেভাবেই বড় হয়। অর্থাৎ ছোটোবেলা থেকে মুরগির বাচ্চাটা যদি সুস্থভাবে থাকে, সুস্থভাবে বড় হয়, পরবর্তীতে এই মুরগির বাচ্চার কোনো অসুবিধা হয় না, পরবর্তীতে এই মুরগির বাচ্চা কোনো রোগ আক্রান্ত হয় না। সেটি যদি মুরগি হয়, অর্থাৎ মুরগি হয়, সেটি ভালো ডিম দিবে, ওর থেকে ভালো কিছু আশা করা যাবে। দেখা গেল মুরগিটা অসুস্থ, মুরগিটা ভালো না, মুরগিটা রোগ আক্রান্ত, পরবর্তীতে বেঁচে গেল, পরবর্তীতে সেই মুরগির বাচ্চা থেকে ভালো কিছু আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন না। আমি বলতে চাই মুরগির বাচ্চাকে আপনারা সঠিকভাবে বড় করতে কয়েকটা ধাপ মেনে চলুন। তার সাথে মা মুরগির প্রয়োজন কি? মা মুরগিটা শুধু বাচ্চাগুলোকে প্রয়োগ করে, মানে পরিচালনা করে আর কি। পরিচালনা করার জন্য আপনি নিজেই প্রয়োজন। আপনার যদি একটা সুন্দর খাঁচা থাকে, আপনি মুরগির বাচ্চাকে পালন করতে পারবেন, তাতে আপনার মা মুরগি কোনো প্রয়োজন হবে না। মা মুরগিটা শুধু নামেই রয়েছে, কাজে কোনো নেই। কারণ মা মুরগিটা শুধু বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, বাচ্চাগুলোকে পানি খাওয়াচ্ছে কিংবা দেখা যাচ্ছে বাচ্চাগুলোকে সুন্দরভাবে রাখছে উমের নিচে নিচে, সেটা আপনি নিজেই করতে পারবেন যদি আপনি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মুরগির বাচ্চা পালন করে থাকেন। একটা মা মুরগিকে যদি আপনি আপনার মুরগির বাচ্চার সাথে রাখেন কতটা লস আপনি ভাবতে পারছেন? একটা মা মুরগিকে যদি আপনার বাচ্চাগুলোকে সাথে রাখেন তাহলে সেই মা মুরগিটা, অর্থাৎ সকলের মুরগি তো আর ভালো পড়ে না, যেহেতু আমাদের এখানে চর, কাছে চর, আমরা একদম অরিজিনাল পিওর দেশি মুরগি পালন করি। আর আমাদের মুরগিগুলো আল্লাহ রহমতে সবসময় ডিম দেয়। আর আমাদের যে পিঙ্কি, তারপর জুটি সুন্দরী, যে কোলে, তা কালমণি, হলুদ পাখি ইত্যাদি, ওরা সবসময় ওদেরকে দিয়ে আমরা বাচ্চা ফুটাই। আর আল্লাহ রহমতে সবসময় ডিম দিয়ে দেয়, বা মানে কুচে থাকা অবস্থায়, যেমন আমাদের পিঙ্কি কিন্তু ডিম দিয়ে দিয়েছে। তো এভাবে আসলে মুরগির বাচ্চাকে আমরা মানে আমরা চাইলে রাখতে পারি, কারণ আমাদের এখানে লস হচ্ছে না। তারপরে রাখা প্রয়োজন কি, মুরগিটা বাইরে থাকবে, আবার ডিম দিবে, এরকম আর কি। তো আপনারা অবশ্যই মার সাথে বাচ্চাগুলোকে কখনোই পালন করবেন না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পালন করা যায়, যেমন দুই তিনটা বাচ্চা হলে কিংবা এক দুইটা বাচ্চা হলে। তবে এখানে পালন করা যায়, এটা বড় আকারে লস আপনার জন্য, কারণ এই দুই তিনটা মা বাচ্চার জন্য একটা মা নষ্ট। এই মাটা কিন্তু মানে এই মাটা কিন্তু ডিম দিয়ে দিত এর মাঝখান দিয়ে, সেই ডিমগুলো আপনারা জমি আবার বসাতে পারতেন। সেজন্য মা ছাড়া বাচ্চা পালন করুন একদম সহজ পদ্ধতিতে। নাম্বার এক, যে নিয়মটি মানতে হবে, একটা সুন্দর ঘর প্রয়োজন। সে ঘরের মধ্যে, অর্থাৎ ঘর না খাঁচা, খাঁচার মধ্যে আপনারা লাইটের ব্যবস্থা করবেন, কারণ মা ছাড়া পালন করতে হলে ব্রুডিংটা অপরিসীম, ব্রুডিংটা আপনার লাগবেই। তো ব্রুডিংটা করার জন্য অবশ্যই একটা সুন্দর জায়গা প্রয়োজন। সেই জায়গার মধ্যে আপনারা একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে, আমাদের এখানে পঞ্চাশ পিস মুরগির বাচ্চা, আমরা এখানে দুইটা লাইট ব্যবহার করেছি, কারণ এখন হচ্ছে গরমকাল, সেজন্য আমরা এখানে দুইটা লাইট ব্যবহার করেছি। আর একটা মুরগির বাচ্চার জন্য যেহেতু দুই ওয়াট করে, সেহেতু আমরা এখানে মানে এখানে যত ওয়াট নিয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন আশা করি। তো নেওয়ার পরে ওখানে নিচে আমরা একটা শেড তৈরি করেছি। নিচে প্রথমে একটা সালার বস্তা বিছিয়ে, উপর দিয়ে কুড়া বিছিয়েছি, উপর দিয়ে আমরা যেটাকে পত্রিকা বলে আর কি, আসলে পেপার আর কি, আমি সবসময় পেপার পড়ি, তো সেই পেপারটা আমরা মানে ইনটেক পেপার, নতুন, ধরেন কালকে পেপার আনলো আজকে দিয়ে দিলাম এরকম আর কি, আবার বেশি পুরানোটা দেওয়া যাবে না, তাহলে মুরগির মলে ছিঁড়ে যেতে পারে। এই পেপারটা আসলে আমরা দিয়ে থাকি। তো শেডটা তৈরি করার পর আমরা সবসময় পানি দিতে হবে, ব্রুডিংয়ে সবসময় মুরগির বাচ্চাকে পানি দিতে হয়। ব্রুডিংয়ে যদি আপনার মুরগির বাচ্চাকে পানি না দেন, মুরগির বাচ্চার গলা চলে যাবে, মুরগির বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে ব্রুডার নিউমোনিয়া হতে পারে, মুরগির বাচ্চার মল মল থেকে পানি মানে মল থেকে মলে যদি পায়খানা জমে যায় মুরগির অসুবিধা হতে পারে। তারপর মুরগির বাচ্চা দেখা যাচ্ছে খাবার খাচ্ছে না। তো এরকম অসুবিধা আসলে কেন হয়? আসলে আপনি যদি সঠিকভাবে তাপ নিয়ন্ত্রণ করতে না পারেন। প্রথম সপ্তাহে আপনারা একটু তাপমাত্রা বেশি রাখবেন, বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে আপনার কমাতে থাকবেন, কারণ প্রথম সপ্তাহে মুরগির বাচ্চাকে তাপটা বেশি দেওয়ানো হয়। তারপর মুরগির বাচ্চাকে খাবার হিসেবে নারী স্ট্রিটের ফিড দিবেন, আর পানির সাথে আপনারা অবশ্যই লাইসোভিটটা দিবেন, সেটা না থাকলে আপনারা লেবুর রসটা দিবেন, কারণ লাইসোভিটটা আমাদেরকে অনেকেই কোশ্চেন করে কিংবা ফোন করে জিজ্ঞেস করে, আপু লাইসোভিট পাওয়া যাচ্ছে না, লাইসোভিটের দাম বেশি, লাইসোভিট খাওয়ালে লস হবে। সেজন্য লাইসোভিটের পরিবর্তে ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি অর্থাৎ লেবু, আপনারা তো জানেনই ভিটামিন সি হচ্ছে লেবু, লেবুর রসটা মুরগির বাচ্চা পানির সাথে দিয়ে দেবেন। ব্যাস এতটুকুই। আপনি এভাবেই পালন করুন, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। প্রাকৃতিকভাবে পালন করতে চাইলে প্রতিদিন একবার একবার, অর্থাৎ প্রতিদিন সম্ভব না হলে দুই দিন পর পর একবার একবার আপনার বাহিরে আনবেন, এনে মুরগির বাচ্চাকে মানে বাহির থেকে ঘুরিয়ে নেবেন, তাহলে পরিবেশের সাথে অ্যাডজাস্ট হবে। তো এভাবে পালন করুন না, সহজেই আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, সঠিকভাবে বড় হবে। মা ছাড়া পালন করলেই মুরগির বাচ্চা ভালো থাকবে যদি আপনি এই নিয়মগুলো মানেন। আর অবশ্যই আপনারা মানে যদি প্রাকৃতিকভাবে পালন করেন তাহলে প্রাকৃতিক চিকিৎসাগুলো শুরু করবেন দশ দিন থেকে, আর যদি কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনারা ভ্যাকসিনগুলো দিয়ে দেবেন। ব্যাস এতটুকুই। এভাবে পালন করুন, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। মা ছাড়া পালন করতে অভ্যস্ত হন, তাহলে আপনার লাভ হবে। তো বন্ধুরা অনেক কথা বলেছি, বেঁচে থাকলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।